আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। মিজান বিডিটেক 07-এ আপনাদেরকে সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, অনেকেই কমেন্ট করেছিলেন যে মালয়েশিয়ার ই ভিসা আমরা পাসপোর্ট নাম্বার দিয়ে কিভাবে চেক করব, ভিসাটা অরিজিনাল না ডুপ্লিকেট, এবং কিভাবে চেক করব আমাদের ভিসা কিভাবে ওকে আছে কিনা, বা কিভাবে জানতে পারি যে ভিসাটা কোন পর্যায়ে আছে, আমরা কিভাবে চেক করব। এরকম কমেন্ট অনেকেই করেছিলেন এবং তাদের জন্য আজকের এই ভিডিওটা করা। যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ থেকে দেখেন তাহলে অবশ্যই পেজটাকে ফলো করে রাখবেন। তো ভিউয়ার্স, শুরু করা যাক মূল ভিডিওতে। আমরা শুধু পাসপোর্ট নাম্বারটা দিয়ে আমাদের ভিসাটা চেক করব। তো সর্বপ্রথম আমাদের কাজ থাকবে যে কোনো একটা ব্রাউজার ওপেন করা, সেটা গুগল ক্রোম হোক বা যে কোনো একটা ব্রাউজার হোক, কোনো সমস্যা নেই। তারপর আমরা এখানে সার্চ বক্সে লিখব যে ভিসা অ্যান্ড পাস অ্যাডভান্স, ঠিক আছে, ভিসা অ্যান্ড পাস অ্যাডভান্স, আমরা এটা লিখে সার্চ করব। সার্চ করার পরে এখানে দেখুন মালয়েশিয়া ভিসার যে কিছু প্ল্যাটফর্ম, অনেকগুলো প্ল্যাটফর্ম এখানে এসেছে। আমরা সর্বপ্রথম যে প্ল্যাটফর্মটা দেখতে পাচ্ছি এই প্ল্যাটফর্মে আমরা ক্লিক করব, মাই IMMSE service, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে মালয়েশিয়ার যে অরিজিনাল যে ওয়েবসাইটটা, আমরা সেই ওয়েবসাইটে চলে এসেছি। এই ওয়েবসাইটে আমরা চেক করব আমাদের পাসপোর্ট নাম্বার দিয়ে আমাদের ভিসাটা আসলে অরিজিনাল কিনা। তো আমরা এখানে লেখা আছে your document number, এই ডকুমেন্ট নাম্বারটা হচ্ছে আপনার পাসপোর্ট নাম্বারটা আমরা এখানে দিয়ে দেব, ঠিক আছে। পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম। তারপর এখানে আমাদের কান্ট্রি অবশ্যই সিলেক্ট করতে হবে, যেহেতু আমরা বাংলাদেশে, অবশ্যই বাংলাদেশ সিলেক্ট করে দেব। তারপর এখানে সিলেক্ট করে দেওয়ার পর আমরা নিচে সার্চ বক্স আছে, সার্চ বক্সে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পর ভিউয়ার্স দেখুন এখানে কিন্তু যার পাসপোর্ট তার নাম এসেছে, সে যে বাংলাদেশি, বাংলাদেশ এসেছে এবং তার পাসপোর্ট নাম্বার এসেছে। তারপর তার ভিসার যে অবস্থা সেটা অলরেডি চলে এসেছে। তা আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা যদি ভিসার রিসিপ্টটা নিতে চাই তাহলে আমরা এখানে ক্লিক করে দেব, তাহলে কিন্তু আমাদের ভিসার যে রিসিপ্টটা সেটা দিয়ে দিবে। তো আমরা এভাবেই চেক করব আমাদের ভিসাটা অরিজিনাল না ডুপ্লিকেট।